আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। ইসলাম ও ইতিহাস চ্যানেলের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিহাসের পাতায় এমন কিছু চরিত্র রয়েছে যাদের জীবন কাহিনী আমাদের জন্য শিক্ষণীয়। তারা নবীদের খুব কাছের মানুষ হওয়া সত্ত্বেও আল্লাহর বিধান অমান্য করার কারণে ভয়াবহ পরিণতির শিকার হয়েছিলেন। এমনই এক চরিত্র হলেন আল্লাহর নবী লুত আলাইহিসসালামের স্ত্রী। একজন নবীর স্ত্রী, যিনি নবীর সাথেই বসবাস করতেন, তার শেষ পরিণতি কেন এত ভয়াবহ হয়েছিল? কেন তিনি আল্লাহর আজাব থেকে রক্ষা পাননি? আজ আমরা পবিত্র কুরআন এবং তাফসিরের আলোকে এই বিষয়টি বিস্তারিত জানব। নবী লুত আলাইহিসসালাম ছিলেন নবী ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। আল্লাহতালা তাকে সাদুম ও গোমোরা অঞ্চলের অধিবাসীদের হেদায়েতের জন্য পাঠিয়েছিলেন। এই জনপদের মানুষ এমন কিছু জঘন্য পাপে লিপ্ত হয়েছিল যা তাদের আগে আর কেউ করেনি। তারা প্রকাশ্যেই অশ্লীল কাজ করত, ডাকাতি করত এবং সমকামিতার মতো ঘৃণ্য কাজে লিপ্ত হয়েছিল। পবিত্র কুরআনে সূরা আনকাবুতের উনত্রিশ নম্বর আয়াতে তাদের পাপের কথা উল্লেখ করা হয়েছে। নবী লুত আলাইহিসসালাম তাদেরকে বারবার আল্লাহর পথে আসার জন্য আহ্বান জানিয়েছিলেন, আল্লাহর আজাবের ভয় দেখিয়েছিলেন, কিন্তু তারা তার কথায় কোনো কর্ণপাতই করেনি, বরং তাকে এবং তার অনুসারীদেরকে শহর থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছিল। যখন তাদের পাপের মাত্রা সীমা ছাড়িয়ে গেল, তখন আল্লাহ তাআলা এই জাতিকে ধ্বংস করার সিদ্ধান্ত নিলেন। তিনি কয়েকজন ফেরেশতাকে সুদর্শন যুবকের রূপে লুত আলাইহিসসালামের বাড়িতে পাঠালেন। অপরিচিত সুদর্শন মেহমানদের দেখে লুত আলাইহিসসালাম অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন, কারণ তিনি তার কওমের লোকদের বিকৃত মানসিকতা সম্পর্কে জানতেন। তিনি ভয় পাচ্ছিলেন যে তার কওমের লোকেরা হয়তো মেহমানদের ক্ষতি করতে পারে। আর এখানেই নবী লুত আলাইহিসসালামের স্ত্রী তার আসল রূপ প্রকাশ করে। সে ছিল মনে প্রাণে কাফির এবং তার কওমের পাপী লোকদের প্রতি সহানুভূতিশীল। সে গোপনে শহরের লোকদের কাছে খবর পৌঁছে দেয় যে লুত আলাইহিসসালামের বাড়িতে অত্যন্ত সুদর্শন মেহমান এসেছে। এই খবর পাওয়া মাত্রই পাপিষ্ঠরা লুত আলাইহিসসালামের বাড়ি ঘেরাও করে ফেলে এবং মেহমানদেরকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য জোর করতে থাকে। কুরআনে এই ঘটনা স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। এটি ছিল একজন নবীর সাথে তার স্ত্রীর চরম বিশ্বাসঘাতকতা। সে নবীর ঘরে থেকেও কাফিরদের গুপ্তচর হিসেবে কাজ করেছিল। পরিস্থিতি যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল, তখন ফেরেশতারা নিজেদের আসল পরিচয় প্রকাশ করেন। তারা লুত আলাইহিসসালামকে আশ্বস্ত করে বলেন, আমরা আপনার রবের পক্ষ থেকে প্রেরিত, এরা কখনো আপনার কাছে পৌঁছতে পারবে না। সূরা হুদ এর একাশি নম্বর আয়াতে তারা এই কথা বলেছেন।
এরপর তারা লুত আলাইহিসাল্লামকে চূড়ান্ত নির্দেশ দেন। তারা বলেন, আপনি রাতের কোনো এক অংশে আপনার পরিবারবর্গকে নিয়ে বেরিয়ে পড়ুন এবং আপনাদের মধ্যে কেউ যেন পেছনের দিকে ফিরে না তাকায় আপনার স্ত্রী ছাড়া। লক্ষ্য করুন, আল্লাহ তাআলা আগে থেকেই জানিয়ে দিয়েছিলেন যে তার স্ত্রী রক্ষা পাবে না, কারণ সে ছিল অপরাধীদের অন্তর্ভুক্ত। তাকে কেন পেছনে ফিরে তাকাতে নিষেধ করা হয়েছিল? তাফসির কারকরা বলেন, পেছনে ফিরে তাকানো মানে হল ধ্বংসপ্রাপ্ত জনপদের প্রতি মায়া বা সহানুভূতি প্রকাশ করা। তার অন্তর সবসময় ওই পাপিষ্ঠদের সাথেই ছিল। আল্লাহর নির্দেশ অনুযায়ী নবী লুত আলাইহিসাল্লাম তার কন্যাদের নিয়ে রাতের অন্ধকারে শহর ছেড়ে বেরিয়ে যান। যখন ভোরের আলো ফুটল, তখন আল্লাহর ভয়াবহ আজাব সে জনপদের উপর নেমে এল। কুরআনে বলা হয়েছে, অতপর যখন আমার আদেশ আসল, তখন আমি উক্ত জনপদকে উল্টে দিলাম এবং তাদের উপরে ক্রমাগত কঙ্করের পাথর বর্ষণ করলাম। সূরা হুদ এর বিরাশি নম্বর আয়াত। ঐতিহাসিক বর্ণনা এবং তাফসির অনুযায়ী যখন শহর ধ্বংসের ভয়ানক শব্দ হচ্ছিল, তখন লুত আলাইহিসসালামের স্ত্রী আল্লাহর আদেশ অমান্য করে। সে তার কওমের জন্য মায়া অনুভব করে এবং পেছনে ফিরে তাকায়। কোনো কোনো বর্ণনায় আছে সে চিৎকার করে বলেছিল, হায় আমার কমম। পেছনে ফিরে তাকানো মাত্রই আল্লাহর আজাব তাকেও গ্রাস করে ফেলে। আসমান থেকে নিক্ষিপ্ত একটি পাথর সরাসরি তার মাথায় এসে লাগে এবং সে তৎক্ষণাৎ ধ্বংস হয়ে যায়। অনেক বর্ণনায় বলা হয়েছে সে একটি লবণ স্তম্ভে পরিণত হয়েছিল, যা পরবর্তী যুগের জন্য একটি নিদর্শন হয়ে থাকে। তার শেষ পরিণতি ছিল সেই পাপিষ্ঠদের মতোই যাদের সাথে তার আন্তরিক সম্পর্ক ছিল। নবী লুত আলাইহিসাল্লামের স্ত্রীর এই কাহিনী আমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। এক, শুধুমাত্র কোনো নেককার বা নবীর সাথে আত্মীয়তার সম্পর্কই নাজাতের জন্য যথেষ্ট নয়। ঈমান এবং আমল সম্পূর্ণ ব্যক্তিগত একটি বিষয়। পবিত্র কুরআনের সূরা আত-তাহরিমের দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালাম এবং লুত আলাইহিসসালামের স্ত্রীর উদাহরণ দিয়েছেন, যারা নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও বিশ্বাসঘাতকতার কারণে জাহান্নামী হয়েছেন। দুই, সঙ্গী বা পরিবেশ মানুষের উপর ব্যাপক প্রভাব ফেলে। লুত আলাইহিসসালামের স্ত্রী একজন নবীর সাথে থেকেও তার মন ও আত্মা পড়েছিল পাপিষ্ঠদের সাথে। তিন, আল্লাহর আদেশের প্রতি আনুগত্যই হল ঈমানের মূল ভিত্তি। সামান্য অবাধ্যতাও ভয়াবহ পরিণতির কারণ হতে পারে। পেছনে ফিরে না তাকানোর আদেশটি ছিল একটি পরীক্ষা, আর সে সেই পরীক্ষায় ব্যর্থ হয়েছিল।
চার, বিশ্বাসঘাতকতা একটি জঘন্যতম অপরাধ, বিশেষ করে যখন তা হয় দ্বীন ও ঈমানের সাথে। নবী লুত আলাইহিসসালামের স্ত্রীর করুণ পরিণতি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আল্লাহর কাছে ব্যক্তির পরিচয় নয়, বরং তার ঈমান, আনুগত্য এবং কর্মই আসল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার এবং অবাধ্যতা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং ইসলাম ও ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।